পিঠে ব্যথা, কোমরের দিকে ব্যথা, পাঁজরের নিচের দিকে, যেটাকে ডাক্তারি পরিভাষায় বলা হয়ে থাকে রেনাল অ্যাঙ্গেল। এই জায়গাটা যদি আপনার টেন্ডার হয়ে থাকে বা ভারী হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাকে সচেতন না হলে পরে কিন্তু পস্তাতে হবে। যেমন ওই জায়গাটা টেন্ডার মানে আপনাকে ধরতে হবে renal angle tender, that means favourable for kidney stone. এরপরে ওই জায়গাটায় যে ব্যথা হচ্ছে, তখন আপনাকে আপনার নিজের খাদ্যাভ্যাস চিন্তা করতে হবে। আপনি দানা শস্য বেশি খাচ্ছেন কিনা, আপনি মাছের হাড়, মাংসর হাড় চিবিয়ে খাবার রেওয়াজ আছে কিনা, রেড মিট বেশি পছন্দ করেন কিনা, দুধের প্রোডাক্ট, that means মিষ্টি, দই, মাখন, লস্যি ইত্যাদি বেশি পরিমাণে খাচ্ছেন কিনা এবং স্যালাড। এর সাথে আপনি যদি জল পরিমাণে কম খান, সেক্ষেত্রে কিন্তু আপনার রেনাল অ্যাঙ্গেল টেন্ডার হওয়া অস্বাভাবিক নয় এবং সেটা কিন্তু ফেভারেবল ফর কিডনি স্টোন। যদি দেখা যায় এর সাথে আপনার পেচ্ছাপের অসুবিধা হচ্ছে, যতটা জল খাচ্ছেন ততটা পেচ্ছাপ হচ্ছে না, অথবা জল আপনি কম খাচ্ছেন, পেচ্ছাপ করতে যেতে আপনার যে দাঁড়িয়েই পেচ্ছাপ হচ্ছে সেটা নয়, কিছুক্ষণ অপেক্ষা করার পরে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি ধরে নিতে পারেন আপনার stone, that means kidney stone হয়েছে। প্রথমে আপনার উচিত ইউরিন RECS দেখা। RECS-এ যদি দেখা যায় যে ইনফেকশন থাকছে, সেক্ষেত্রে পাথরের নড়াচড়ার জন্য বার্নিং সেন্সেশন হয়ে ইনফেকশন আসবে। আর যদি দেখা যায় ওর সাথে রক্ত আসছে, তাহলে কিন্তু আমরা অনেকাংশে ফেভারেবল ফর স্টোন ধরে নিই। আরেকটা ব্যাপার বলা যায় যে আপনি যদি USG করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অরিজিনালি ডিটেক্ট হয়ে যাবে যে পাথর আছে কিনা, অথবা কিডনি মানে straight X-ray of the abdomen করেন, that means KUB, সেক্ষেত্রেও কিন্তু ধরা যায় যে আপনার পাথর আছে কিনা। এক্ষেত্রে আপনাকে অ্যাডভাইস করা হয় কি, no milk and milk product, no salad, And no red meat, no milk and milk product means হচ্ছে দুগ্ধ জাতীয় খাবার থেকে আপনি শতহস্ত দূরে থাকবেন। স্যালাড বলতে বিট, গাজর, টমেটো, শসা কম খাবেন আর রেড মিট এড়িয়ে যাবেন এবং দানা শস্য খাওয়া যতটা পারবেন কম করবেন। ডাক্তারবাবুর অ্যাডভাইস নেবেন, উনি যা বলবেন সেই পথে চলবেন, সেইভাবে ওষুধ খাবেন। এক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথি ওষুধ ভালো কাজ করে। যদি পেন থাকে তাহলে ডায়াস্কোরিয়া পোটেন্সি ব্যবহার করতে পারেন। আর যদি এক্সপালশন অফ the stone করতে চান, স্টোনের সাইজ দেখে ডিসিশন নিয়ে আপনাকে ওষুধ খেতে হবে। বারবারিস মাদার ভালো কাজ করে, কার্ডুয়াস মেরিয়ানাস ভালো কাজ করে এবং বারবারিস পোটেন্সি ভালো কাজ করে। তবে কখনোই নিজে এসব দেখে চিন্তা না করে ডাক্তারবাবুর পরামর্শ মতো ওষুধ খাবেন, ভালো থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।